ফরাক্কাতে গ্রাম্য সালিশি সভাতে বিতর্ক, ধারালো অস্ত্র দিয়ে খুন যুবককে। গ্রাম্য সালিশে বসে তর্ক বিতর্ক চলাকালীন সময়ে হঠাৎই চাকু দিয়ে যুবককে খুন করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। বৃহস্পতিবার রাত 8:30 নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদের ফারাক্কা থানার তোফাপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম আশিকুল শেখ ওরফে টনি, বয়স 34, বাড়ি ফারাক্কার তোফাপুর দক্ষিণপাড়া গ্রামে। অভিযুক্ত ব্যক্তির নাম আব্দুল রাকিব। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, একটি পারিবারিক বিষয়কে নিয়েই গ্রামের বিশিষ্ট কয়েকজন ব্যক্তিকে নিয়ে নিজেদের মধ্যে সালিশ করতে তোফাপুর গ্রামে বৈঠকে বসেছিলেন তারা। সেই সময় হঠাৎ তর্কাতর্কি চলার সময় রাগের বশে সালিশে আসে যুবককে চাকু নিয়ে একাধিকবার কোপ মারে অভিযুক্ত আব্দুল রাকিব। আর যা ঘিরেই ব্যাপক শোরগোল সৃষ্টি হয়। তৎক্ষণাৎ অভিযুক্ত সেখান থেকে পালিয়ে যায়। তড়িঘড়ি আশিকুল শেখ ওরফে টনি নামে ওই যুবককে স্থানীয় অর্জুনপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে তাকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফারাক্কা থানার পুলিশ। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ।
ঝগড়া হয়েছিল পয়সা পয়সা নিয়ে, যাই হোক জুয়া, আমরা পরে শুনতে পেলাম এরকম এরকম ব্যাপার নিয়ে ওদের ঝগড়া জুয়া ফুয়া নিয়ে। তারপর যখন ইনি টাকা পাবেন, যে মারা গেছে, ইনি যে মার্ডার করেছে ওনার কাছে টাকা পাবেন। এবার টাকাটা চাইতে গেছে, এবার টাকাটা চাইতে যাওয়া মাত্র তার পেটে কিন্তু চাকু মেরেছে। এবার চাকু মেরে এবার আমরা ছিলাম না, আমরা ছিলাম ওপর রুমে। এবার ওপর রুমে এসে দেখি তাকে চার ঘা চাকু মারা হয়ে গেছে অলরেডি। এবার আমরা ধরাধরি করতে যেয়ে এনারা যে পালিয়ে গেছে, পালিয়ে যে হোক থানাতে সারেন্ডার করেছে। এটা কিন্তু আমাদের পূর্ণ একদম বিচারটা চাই। এটা যেরকম মার্ডার করেছে আমাদের বিচারটা একদম সম্পূর্ণ চাই।
একাই ছিল মার্ডারের সময়?
হ্যাঁ, এই যে মারা গেছে উনি পুরো একা ছিল, আর যারা মেরেছে তারা স্বামী স্ত্রী দুজন ছিল গেটে।
কি দিয়ে মার্ডার করেছে?
চাকু দিয়ে মারা করেছে, ছুরি ছুরি দিয়ে মার্ডারটা করেছে।
আপনার নাম কি?
আমার নাম সুরজ শেখ। যিনি মারা গেছে আমি ওনার ভাতিজা হয়।
যে মারা গেছে ওনার নাম কি?
যেনা মারা গেছে ওনার নাম কবির।
বাড়ি কোথায়?
বাড়ি ঔরঙ্গাবাদ বরজপাড়া।